It's up in the air. Fine legs under it. He's got not enough room. It's six.
বড় রোহিত এখন দেশের ক্যাপ্টেন হয়ে t20 বিশ্বকাপে ব্যস্ত সেই আমেরিকায়। আর ছোট রোহিত প্রস্তুতি নিচ্ছে বাংলার ক্যাপ্টেন হিসেবে।
আউট।
বড় রোহিতের চওড়া ব্যাট স্বস্তি দেয় ভারতের ১৪০ কোটি মানুষকে। আর ছোট্ট রোহিতের আগুন ঝরা পেস মুহূর্তে ছিটকে দেয় ব্যাটারের উইকেট। ছোট রোহিতের বাড়ি বাংলার basirhat এ। এবার তারই অধিনায়কত্বে বাংলার অনূর্ধ্ব ১৫ ক্রিকেট দল যাচ্ছে হায়দ্রাবাদে। গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন of ইন্ডিয়ার উদ্যোগে গত ১০ তারিখ থেকে শুরু হয়েছে অনূর্ধ্ব ১৫ t20 league. গোটা দেশ থেকে ১৬টি দল অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। সেখানে বাংলা দলের ক্যাপ্টেন basirhat এর বাদুড়িয়ার কানুপুর গ্রামের কিশোর rohit mondal.
আউট।
মাত্র ১৫ বছর বয়সেই ১৩০ কিলোমিটার গতিতে বল করছে রোহিত। তার আগুনে গতি নজর টেনেছিল কোচেদের। কিন্তু শুরুটা একেবারে অন্যরকম ছিল। বাবা মা পরিযায়ী শ্রমিক, রাজমিস্ত্রি কাজ করেন। কাজের খোঁজে দিল্লি গিয়েছিলেন। তখন সদ্য ৫ rohit mondal. সেখানেই ক্রিকেটের সঙ্গে পরিচয়। ব্যাট প্যাড ক্রিকেট কিট কেনার কোনো সংস্থান নেই রাজমিস্ত্রি বাপের। সে কারণেই ওই লাল টুকটুকে বলটার ওপর তীব্র আকর্ষণ। কারণ ওই লাল বলটাই তো ছিটকে দেয় উইকেট, বোকা বানায় নামি দামি উইলোর ব্যাটগুলোকে। দিল্লিতেই স্থানীয় ক্লাবে চোখে পড়ে যায় কোচের। তারপর একে একে পাঞ্জাব, হরিয়ানা বিভিন্ন জায়গায় খেলেছে রোহিত।
আমাদের ভারতবর্ষের টোটাল বিভিন্ন রাজ্য থেকে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছে। সেখানে রোহিত থাকছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ও ক্যাপ্টেন হিসাবে থাকছে। এখান থেকে যারা ভালো পারফর্ম করবে, তারপর ইন্টারন্যাশনাল ট্যুর আছে, এখান থেকেই টিম সিলেকশন হবে। বিভিন্ন স্টেট থেকে যে টুর্নামেন্টগুলো হচ্ছে নিয়ে, তাদেরকে নিয়ে যারা পারফর্ম করবে সেই ছেলেগুলো ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। তারা একটা ভালো যে কেরিয়ারের জায়গা আছে এখান থেকে, তাহলে ভালো পারফর্ম করলে একটা ক্রিকেটের ভালো কেরিয়ার এখান থেকে তৈরি হয়ে যাবে।
এ মুহূর্তে তেঘুরিয়া ক্লাবে under 15 টিমে খেলছে। কলকাতা ময়দানে দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের নিয়মিত সদস্য। তবে বছর ১৫ রোহিতের মূল লক্ষ্য দেশের জার্সি গায়ে তোলা। প্রাথমিক লক্ষ্য এই টুর্নামেন্টে ভালো খেলে ipl নাম লেখানো। কারণ বলের সঙ্গে এখন তার ব্যাটিংয়ের হাতটাও মন্দ নয়, বলেন কোচ।
আমাদের এখান থেকে পারফরমেন্স করতে পারলে এই টুর্নামেন্টে অল ইন্ডিয়া বেসিক খেলা, এখান থেকে আমাদের টিমের যে বেস্ট পারফরমেন্স হবে টোটাল অল ইন্ডিয়া থেকে, এবার এর থেকে আমাদের একটা ipl, junior ipl, টাইপ মতো একটা অর্গানাইজ হবে। এখান থেকে আমাদের জুনিয়র ipl প্লেয়াররা সুযোগ পাবে, যেরকম ipl খেলায় ওইভাবে একটা এরকম টুর্নামেন্ট অর্গানাইজ হবে। আর আমার ছোটোবেলার থেকে আমার মানে চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে, চ্যালেঞ্জটা পেয়েছি, চেষ্টা করবো 100% দিয়ে টিমের সাথে একসাথে চলে ওখান থেকে আমরা জয় হয়ে বাংলায় ফেরার চেষ্টা করব।
স্বাভাবিক কারণেই খুশি মা বাবা, সন্তানকে দেখতে চান মেন ইন ব্লু স্কোয়াডে।
খুব খুশি হয়েছি, ধীরে ধীরে বাড়তে চলেছে। আশা করি এর থেকে ধীরে ধীরে আরও উপরে উঠবে ছেলে।
তোর যা ইচ্ছা, ওই ইচ্ছার এতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছি। যার কারণে ওর খেলার ইচ্ছা খুব, ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী করছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক, সেই আশাটুকুই করছি সবাই।
আর রোহিতের এখন পাখির চোখ, বাংলাকে জিতিয়ে ট্রফি ঘরে আনা, আর তার জন্য ওই নামি দামি উইলোর ব্যাটগুলোকে বোকা বানিয়ে ছিটকে দিতে দারিদ্র্যের উইকেটগুলোকে। আর সেক্ষেত্রে তার একটাই অস্ত্র, ওই লাল টুকটুকে বলটা।
আউট।
Madhyom bureau report.